মিরপুরে রোগীর সেবা ও প্রত্যাশার জায়গায় পল্লবী ডায়াগনস্টিক সেন্টার। রিপোর্ট করেছেন সামাদুল সামাদ, কণ্ঠ দিয়েছেন শারমিন ইসলাম। রাজধানীর মিরপুরে মানুষের জন্য আমরা পল্লবী ডায়াগনস্টিক সেন্টার শুভ উদ্বোধন ঘোষণা করেন। জনপ্রিয় পল্লবী ডায়াগনস্টিক সেন্টার আমাদের নতুন সেবা প্রত্যাশা পূরণ করব। পল্লবী ডায়াগনস্টিক সেন্টারের সেবাকে আরও উন্নত করতে সাহায্য করুন। দেশের অপচিকিৎসার নামে আজ ভুলুণ্ঠিত সেবা খাতে পল্লবী ডায়াগনস্টিক সেন্টার এক দৃষ্টান্ত স্থাপন করবে। ব্যবসা নয়, সেবাই আমাদের মূলনীতি। অসহায় দরিদ্র ও মধ্যবিত্ত রোগীদের পাশে দাঁড়াতে এগিয়ে থাকবে বলে আশাবাদ ব্যক্ত করেন। পল্লবী ডায়াগনস্টিক সেন্টারের পরিচালকের সঙ্গে আলাপকালে আমাদের প্রতিনিধিকে জানান,
আমার নাম হচ্ছে মোহাম্মদ রাশিদুল হক রাসেল মাতবর। আর আমাদের প্রতিষ্ঠানটা হচ্ছে একটা সেবামূলক প্রতিষ্ঠান। এটা হচ্ছে পল্লবী হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার। এটা উদ্বোধন হয়েছে 26শে জুলাই, গত মাসে 26শে জুলাই এটা উদ্বোধন হয়েছে। আমরা মানবতার সেবায়, মানুষের সেবায়, অসহায় রোগীদের সেবায়, এলাকাবাসীর সেবায় আমরা এটা চালু করেছি। জি, আসলে প্রত্যেকটা প্রতিষ্ঠানের একটা পলিসি থাকে, হ্যাঁ পলিসি থাকে। আমরা সুবিধা তো দিচ্ছি, আমি এখানে সুবিধা বলতে অনেক কিছু আছে। এর মধ্যে আপনার কস্টিংয়ের ব্যাপার আছে, এর মধ্যে সেবার ব্যাপার আছে, এর মধ্যে ডাক্তারের ব্যাপার আছে, মেডিসিনের ব্যাপার আছে। তো আমি এতটুকুই বলবো আপনাকে, আমরা আমাদের রুগীদেরকে, আমাদের রুগী যদি আমাদের ডাবল কেবিন নিয়ে থাকে সেখানে আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত, আমাদের রুগী যদি সিঙ্গেল কেবিনে থাকে সেখানেও শীতাতপ নিয়ন্ত্রিত, আমাদের রুগীগুলো যদি ওয়ার্ডে থাকে সেখানেও শীতাতপ নিয়ন্ত্রিত, পুরুষ ওয়ার্ড মহিলা ওয়ার্ড আমরা শীতাতপ নিয়ন্ত্রিত রেখেছি। আর আলহামদুলিল্লাহ আমি এতটুকু বলতে পারবো, ডেলিভারিতে আমরা ম্যাটারনিটি বিভাগে আমাদের যে চেয়ারম্যান ম্যাডাম আছেন রুনা বেগম, উনি আরও 4টা ম্যাটারনিটি সেন্টারের নিজেই পরিচালনাকারী এবং ব্রাকে উনি 35 বছর জব করেছেন। তো ওনার হাত ধরেই আসলে এই লাইনে আসা। আর ডেলিভারিতে আমরা 1 নাম্বার আলহামদুলিল্লাহ যাই, সেক্ষেত্রে আমাদের জীবনের জটিলতা চলে আসে। আর আপনি যেটা বলছেন যে সেবা নাকি ব্যবসা, আমি বলবো এটা অবশ্যই সেবা, এটা অবশ্যই সেবা। আপনি হয়তো জানবেন না, আমি যেখানে থাকি পল্লবীতে, mirpur 12-তে, এখানে আমি ছোট্ট একটা বিষয় অ্যাড করছি। এখানে আমাদের একটা সংগঠন আছে, সংগঠনটার নাম হচ্ছে blood donor friendship make Bangladesh. সে সংগঠনটার কাজ হচ্ছে অসহায় দুস্থ মানুষদের, যাদের ভিতরে শিক্ষা নাই, দীক্ষা নাই, আর শিক্ষার আলোটা কম, হ্যাঁ স্বাক্ষর জ্ঞান নাই, তারা অনেক হসপিটালে গিয়ে চিকিৎসাধীন অবস্থায় চিকিৎসা নেয়, ব্লাড পায় না। তো আমরা দেখা যায় বিভিন্ন হসপিটালে, বিশেষ করে আমরা সরকারি হসপিটালে, যেমন কুর্মিটোলা জেনারেল হাসপাতাল, আমাদের ঢাকা মেডিকেল আছে, আমাদের এখানে শিশু হাসপাতাল আছে, পঙ্গু হাসপাতাল আছে, এরকম আমাদের যে সরকারি হাসপাতালগুলো, এগুলো আমরা ফার্স্ট প্রায়োরিটি দিয়ে আমরা ডোনার জোগাড় করে দিই। আমরা আলহামদুলিল্লাহ কিছু স্বেচ্ছাসেবীর গ্রুপ আছি, আমরা সবাই মিলে এই কাজটা করে থাকি, যে যার যে যার মতো করে। কারণ আমি বিশেষ করে আমি এতে বিশ্বাসী যে খেদমতে খোদা মিলে, ইবাদতে জান্নাত। কারণ আমরা ইবাদত করি, আমাদের ইবাদতে অনেক ভুল থাকে, সূরা কেরাত বা বিভিন্ন নিয়ম কারণে ভুল থাকে। তো সেই ইবাদত যে আমার কবুল হবে এর কোনো নিশ্চয়তা আমি পাচ্ছি না। তবে হ্যাঁ, করে যেতে হবে, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু আপনি যদি খেদমত করেন অবশ্যই আল্লাহকে পাবেন। আর যদি আপনি আল্লাহকে পেয়ে যান তো আল্লাহরই তো জাহান সৃষ্টি, দুনিয়া সৃষ্টি, আখেরাত সৃষ্টি, জান্নাত সৃষ্টি, সব আল্লাহর সৃষ্টি। আর আমাদের ফার্স্ট প্রায়োরিটি হলো মানবতার সেবা।